টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে ওখানে এই যে তাবলিগ জামায়াতের যে বিশাল সভা হয় প্রত্যেক বছর, যে জমায়াত আর কি, ওখানে একটা আখেরি মোনাজাত হয়। যে আখেরি মোনাজাতে সেখানে শান্তি সমৃদ্ধি কামনা করা হয়, কিন্তু সেখানে শুধুমাত্র একটা সম্প্রদায়ের শান্তি কামনা করা হয় এবং বাকি দুনিয়ার মানুষের কিন্তু শান্তি কামনা করা হয় না। এটা নিয়েও নানা রকম নানা প্রসঙ্গে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথাবার্তা হয়, কিন্তু মুসলমানরা কিন্তু এই পজিশন থেকে কখনোই সরে না। তো সেটা আমরা একটু এই যে খবরের থেকে আমরা শুনি।
মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে আখেরি মোনাজাতের ভেতর দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ।
মুসলিম উম্মার শান্তি কামনা করে কিন্তু আখেরি মোনাজাত করা হলো, অর্থাৎ দুনিয়াতে শুধুমাত্র মুসলমানদের উপরে শান্তি কামনা করা হয়েছে। এখন এর কিন্তু দুই রকম অর্থ করা যায়। এক নম্বর হচ্ছে যে তাহলে অমুসলিমদের ওপর যাতে কোনো শান্তি না থাকে বা অমুসলিমদের ভিতরে কোনো যাতে শান্তি না থাকে, হয়তো এরকম আশা করা হতে পারে। আবার হয়তো নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে দুই নম্বর যে ব্যাখ্যা সেটা হলো অমুসলিমদের সমাজে শান্তি নাকি অশান্তি হোক, এতে মুসলমানদের কিছু যায় আসে না এরকম। তো এখন যে যেরকম ইচ্ছা খুশি ব্যাখ্যা করতে পারে।
দেশের বাইরে যারা আছে সবার জন্য দোয়া করি, সকল সকল পরি সকল মুসলিমের জন্য দোয়া করি।
সর্বক্ষেত্রে যাতে দিন প্রতিফলিত হয় এইটা শেখানোর জন্য, শেখার জন্য আমরা এখানে আসি।
এই জামায়াত এবং মোনাজাতে অংশ নেয় মুসল্লিরা, তারা কিন্তু শুধুমাত্র মুসলমানদের ওপরে শান্তির কামনা তারা করছে। আল্লাহর কাছে বলছে, হে আল্লাহ, তুমি শুধুমাত্র এই দিন দুনিয়ায় যত মুসলমান আছে তাদের উপরে শান্তি বর্ষণ করো।
ভালো যেন মুসলমানদের পক্ষে আসে, বিজয় যেন মুসলমানদের পক্ষে আসে, এই দোয়া থাকবে।
যারা নির্যাতন নিপীড়নের শিকার, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এই নির্যাতন নিপীড়ন থেকে হেফাজত করে। মুসলমান।
তো এই হুজুর বলল যে মুসলমানদের উপরে যদি কোনো অত্যাচার নির্যাতন জুলুম হয়, তা থেকে যেন আল্লাহ তাদেরকে হেফাজত করে। খুব ভালো কথা। কোনো নির্দিষ্ট গোষ্ঠীর উপরে অন্য কোনো শক্তিশালী গোষ্ঠী যদি অত্যাচার নির্যাতন করে, তাহলে অবশ্যই অবশ্যই নিজেরা প্রতিহত না করতে পারলে আল্লাহর কাছে অবশ্যই ডাকাডাকি করে এই দোয়া চাওয়া যেতে পারে বা তার কাছে ফরিয়াদ করা যেতে পারে যে হে আল্লাহ, তাদেরকে রক্ষা করো, ভালো কথা। কিন্তু হুজুর, আপনারা মুমিন মুসলমানরা যখন দুর্বল কোনো সম্প্রদায়ের উপর ঝাঁপিয়ে পড়েন তখন তাদেরকে কে রক্ষা করবে? নাকি সেটা আপনাদের বৈধতা, অর্থাৎ ওটাতে কোনো সমস্যা নেই, আপনারা যদি কারো উপরে ঝাঁপিয়ে পড়েন তাহলে ওটা সঠিক আছে, ওটা বৈধ, এরকম নাকি? কারণ আপনারা খালি একতরফা বলে গেলেন, বিষয়টা কীরকম? এই যে বাংলাদেশে আপনারা তো সংখ্যালঘুদের উপরে কারণে অকারণে বিভিন্ন অজুহাত তৈরি করে আপনারা ঝাঁপিয়ে পড়েন, কি পড়েন না? বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে আমরা তো দেখি, এবং করার পরে আবার কি করেন, এটা আবার অস্বীকার করেন। আর যদি কেউ ধরা পড়ে তাহলে সাথে সাথে সে হয়ে যায় উন্মাদ অথবা পাগল, তাই না? অর্থাৎ অন্য কথায় এটাই কি আপনারা বলতে চাচ্ছেন যে শুধুমাত্র আপনারা নির্যাতিত যদি হন সেটা তো বটেই, বাট সেক্ষেত্রেও তো সমস্যা আছে। আপনারা যে নির্যাতিত হন কোথায়? আপনারা নির্যাতিত হন, আমরা তো বাস্তবে যেটা দেখি যে আপনাদের খাসলতের কারণে আপনারাই আসলে শুরু করেন, অর্থাৎ আপনারাই আগে এক গ্যাঞ্জাম শুরু করেন, এরপরে আপনাদের উপরে হয়তো সাঁড়াশি হামলা নেমে আসে। যেমন আমরা যদি এই বর্তমান কালে যদি আমরা দেখি, ওই যে গাজায় ফিলিস্তিনিরা মনে করেন যে অত্যাচার নির্যাতনের সম্মুখীন হচ্ছে, তাই না? চিন্তা করে দেখেন তো, এটাকে শুরু করেছিল ইসরায়েল নাকি হামাস? হামাসই আগে শুরু করছিল। তা হামাস আগে শুরু করার পরে তারা কত, ওই যে 7 অক্টোবর 2023 সালে প্রায় 1200-1300 লোক মেরে ফেললো, ইসরায়েলি নাগরিক মেরে ফেললো, তাই না? ইসরায়েলি সেনারা তো তারপরে গিয়ে গাজার উপরে হামলা করে, এবং অতঃপর সেখানে ফিলিস্তিনিরা অনেক অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, অনেক মারা গেছে, হাজারে হাজার। এটা রাইট। আপনি এদের রক্ষা করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আজকে যে এখানে করলেন তা তো না, গত বছরও করছিলেন, তার আগের বছরও করছিলেন, এবং প্রত্যেক বছরই করেন, বাট আল্লাহ তো রক্ষা করেনি। আল্লাহকে রক্ষা করছে? ওই ফিলিস্তিনি জনগণকে কিন্তু আল্লাহ রক্ষা করেন ইসরায়েলের হাত থেকে। কেন রক্ষা করেনি জানেন? কারণ হচ্ছে আপনারা অন্যায় করে তারপরে গ্যাঞ্জাম লাগান, অর্থাৎ গণ্ডগোলটা আপনারাই শুরু করেন, করে এইবার আপনাদের উপরে যখন আক্রমণ হয় তখন আপনারা আল্লাহর কাছে কান্নাকাটি করেন, তখন আল্লাহ কিন্তু আপনাদের ডাক শোনে না। কারণ হচ্ছে আল্লাহ তখন আপনাদেরকে হয়তো বলে আপনারা শুনতে পারেন না, বাট আমরা কিন্তু শুনতে পারি, অর্থাৎ অন্তর দিয়ে আমরা বুঝতে পারি। আল্লাহ বলে, এই গ্যাঞ্জাম তো তোরা শুরু করছিস, শুরু করে গ্যাঞ্জাম পাকিয়ে তারপরে আমার কাছে ডাকাডাকি করিস, হ্যাঁ তোদের উপরে তো আরও অত্যাচার নির্যাতন হওয়া উচিত। আমার তো ধারণা আল্লাহ এটাই বলে। এবং ঠিক সেই কারণেই এই যে 1200-1300 যে ইসরায়েলি মারা গেল, তার প্রতি উত্তরে ওখানে কত, তা প্রায় 45-46 হাজার তো ফিলিস্তিনি মারা গেছেই, আরও কত লাখের উপরে হয়তো আহত, তাই না? তো এটা কেন হয়েছে? আল্লাহ ক্ষিপ্ত হয়েছে।
গ্যাঞ্জামটা শুরু করেছিল কি হামাস, অর্থাৎ মমিন মুসলমানরা। এরপরে সেই ফিলিস্তিনিরা তো অবশ্যই আল্লাহর কাছে ডাকাডাকি করছে, আপনারাও করছেন, কিন্তু কোনো কামে আসে নাই। এবার বুঝছেন তাহলে এ থেকে কী সিদ্ধান্তে আসা যায়? হয় আল্লাহ নাই, থাকলে নিশ্চয়ই ফিলিস্তিনিদেরকে রক্ষা করতো, তাই না? আর যদি থেকেও থাকে তাহলে আপনারা ভুল লাইনে আছেন, এটাই প্রমাণিত হয় না? অর্থাৎ আপনারা আকাম কুকাম অকারেন্স ঘটাবেন, আপনারাই আগ বাড়িয়ে ঝামেলা পাকাবেন এবং পরবর্তীতে আপনাদের ওপরে যখন পাল্টা প্রতিক্রিয়া শুরু হয় তখন আপনারা আল্লাহর কাছে ডাকাডাকি করবেন। তো আল্লাহ কি ন্যায়পরায়ণ না? তো আল্লাহ দেখে না যে দোষীকে? তো দোষী তো আপনারা। এই জন্যে আপনাদেরকে রক্ষা করার জন্যে কিন্তু আল্লাহ কোনো পদক্ষেপ নেয় না, আমার কাছে অন্তত এরকম মনে হয়।
সাথী, আসলে আজকে সকাল 9টা 11 মিনিটে বিশ্ব ইজতেমার প্রথম ধাপের প্রথম পর্বের প্রথম ধাপের আখেরি মোনাজাত শুরু হয়। 25 মিনিটে এই মোনাজাত হয়েছে।
এই জন্যেই তো আল্লাহ মমিন মুসলমানদের এই মোনাজাতে সাড়া দেয় না। কি বললো যে মাত্র 25 মিনিট নাকি মোনাজাত হয়েছে, অর্থাৎ মাত্র 25 মিনিট আল্লাহরে ডেকে নানা রকম দাবি দেওয়া আবদার এগুলো জানিয়েছে। তো আল্লাহ কি তাতে আর খেপে যায় না? চিন্তা করে কিরে, তোদের তো উচিত ছিল সারাদিন আমার কাছে মোনাজাত করা, তা না করে তোদের এত ব্যস্ততা, তাড়াহুড়া করে কোনো মতে মানে মোনাজাতটা সেরে তোরা ভেগে যাওয়ার তালে আসিস, তাই না? তো এবার চিন্তা করে দেখছেন যে কেন আল্লাহ মোনাজাতে সাড়া দিচ্ছে না বা দেয় না। অর্থাৎ এখানে বেসিক্যালি লোকজন, ওই অনেক লোকজন জড়ো হয়, এসে একসাথে আল্লাহর কাছে কান্নাকাটি করে বা আল্লাহর কাছে মোনাজাত করে, ভাবে যে এখানে আল্লাহর কাছে কিছু চাই, চা মাত্রই দিয়ে দিবে। বিষয়টা তো আসলে তা না। এখানে এদের উচিত ছিল সারাদিন আল্লাহর মোনাজাতে ব্যস্ত থাকা, তাই না? তাহলে হয়তো আল্লাহ ওই যে ফিরিস্তা আছে না, ফিরিস্তারা আল্লাহকে বলতো, হে আল্লাহ দেখো তোমার কাছে তোমার বান্দারা সারাদিন কত কষ্ট করে খেয়ে না খেয়ে দেখো খোলা মাঠে শীতের সময় কোনো কেয়ার না করে তোমাকে ডাকাডাকি করছে। অর্থাৎ হে আল্লাহ, তারা যে সমস্ত দাবি দেওয়া করছে তাদের প্রতি ভ্রুক্ষেপ করে আপনি আপনার রহমত বর্ষণ করুন হে আল্লাহ। তখন হয়তো আল্লাহ চিন্তা করতো, আচ্ছা ঠিক আছে, তাহলে এরা যা চায় তা দিয়ে দিয়ে যায়। বাট চিন্তা করে দেখেন মাত্র 25 মিনিট, এবং তাও অনেকে তাড়াহুড়া করছে, তাই না? মনোনিবেশ সহকারে করছে তাও মনে হয় না। আল্লাহ তো জানে যে আসলে কে মনোনিবেশ সহকারে করছে আর কে তাড়াহুড়া করছে, তাই না? কিন্তু আমি তো বুঝতে পারতেছি যে এরা আল্লাহর কাছে যাই চাক কোনোটাই কিন্তু বাস্তবায়িত হবে না, বরং উল্টে আর জ্ঞানদাম বেশি হবে। এই যে বাংলাদেশে দেখবেন যে আগামী কিছুদিনের মধ্যে থেকে দেখবেন যে বিশাল গ্যাঞ্জাম শুরু হবে, প্রচণ্ড অশান্তি শুরু হবে। যদি এখানে আখেরি মোনাজাতে এসেই যে 25 মিনিট ধরে মোনাজাত না করতো তাহলে হয়তো আল্লাহ তেমন কিছুই বলতো না।
কিছুই বলতো না। বাট 25 মিনিটে তাড়াহুড়া করে মোনাজাত করাতে আল্লাহ কিন্তু আর খেপে গেল। আর যদি আদৌ কোনো মোনাজাত না হতো তাহলে তো আল্লাহ খেপতো না। হ্যাঁ, বুঝেন নাই বিষয়টা? তো যেহেতু 25 মিনিট ধরে তাড়াহুড়া করে এরা মোনাজাত করছে, তাতে আল্লাহ চিন্তা করছে যে এরা তো আমার কাছে মোনাজাত না, এটা ফাতরামি করলো, তাই না? আল্লাহ বিষয়টাকে তো আমার মনে হয় যে এভাবেই নিবে। তো যাই হোক, এইভাবে এই মুনাজাত এত সংক্ষিপ্ত করলে আল্লাহ কোনোভাবেই খুশি হওয়ার কথা না। অতএব আমার মনে হয় যে সামনে থেকে এই জাকির মুনাজাত এটা মিনিমাম ঘন্টা খানিক না, দূর ঘন্টা না, সারাদিন চালু করা উচিত। সারাদিন করলে হয়তো আল্লাহর তখন হৃদয় ইয়ে হতে, আন্দোলিত হতে পারে, বিগলিত হতে পারে, তখন হয়তো তার রহমত এই মুমিন মুসলমানদের উপর বর্ষণ করলে করতেও পারে। তো এইটাই আমার সুপারিশ এবং দাবি। ধন্যবাদ।